আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নানান রকমের ভর্তা নিয়ে হাজির হয়ে গেলাম। তো প্রথমে দেখলেন সিম ভর্তা, পেঁয়াজ ভর্তা, এটা রসুন পাতা ভর্তা, আর এটা হচ্ছে টমেটো ভর্তা। তো আজকে হলো আমাদের বিক্রমপুরের বিখ্যাত বউয়া ভাত বানিয়েছি, আর সাথে রকমারি ভর্তার আয়োজন করেছি। তো এই তো দেখুন ধোয়া ওঠা গরম গরম বউয়া ভাত। আজকে যেহেতু ছুটির দিন, সবাই বাসায়, তো ভাবলাম যে সবাই একসাথে খেতে কিন্তু এটা বেশি মজা হয়, তো সেজন্য আজকে করেছি। আর ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তো ভাবলাম যে গরম গরম বউয়া ভাত করি আর ভর্তা করি সাথে। তো ভর্তাগুলো এত মজা হয়েছিল দেখেই মানে বুঝতে পারছেন হয়তো। আর আমার তো মানে খেয়েও আমি যে তৃপ্তি পেয়েছি বা ভালো লেগেছে, আর ভিডিওতে ভয়েস দিতে গিয়েও আবার ফিরে মানে দেখতে গিয়ে আমার মানে জিভে মনে হয় যে পানি চলে আসছে ভর্তা দেখে। তো যাই হোক, আমার ভিডিওটি কেমন লাগলো তো সবাই কমেন্ট করে জানাবেন। আর দেখা যায় যে আমাদের বিক্রমপুরের বউয়া ভাত অনেক মজার।